এদেশে পাঁচাত্তর সলাতের পরে হাত তুলে দোয়া না করলে অনেক মসজিদের মুসল্লিরা বলে দোয়া করে দেন এমামতি করছেন দোয়া করে দেন না মনে হচ্ছে ভাত খান এইরকম আমাকে একদিন বগড়া এক মসজিদে বলা হয়েছিল তখন আমি উত্তরে বলেছিলাম আমি কি আপনার কাজের বাড়ির মানুষ আপনার বাড়িতে আমি কাজ করি নাকি আপনার বাড়ির কি আমি কাজের মানুষ নাকি আপনি আমাকে এভাবে আদেশ করছেন কেন আপনি দোয়া করেন কে আপনাকে নিষেধ করছে তা আল্লাহর নবী আল্লাহর নবীর এই গাধার লাগাম ধরে নিলেন ধরে নিয়ে বলছেন দুয়া করে দেন আমার জন্য তখন আল্লাহ রসুল বলছেন আল্লাহুক লাহুম ফিম আর আল্লাহ তুমি এদের যে রুজি দিয়েছো তাতে বরকত দাও অর্ফের আল্লাহম আর হামহুম তুমি এদের ক্ষমা করো এদের প্রতি দয়া করো দয়া ক্ষমা দয়া ক্ষমা আগামীকাল আলোচনা হবে ইনশাআল্লা আল্লাহর ক্ষমা আল্লাহর নবী বললেন আল্লাহ এদের যে রুজি দিয়েছো তাতে তুমি বরকত দাও আল্লাহ তুমি এদের প্রতি দয়া করো এদের ক্ষমা করো দয়ার কথা আল্লাহর নবী বললেন তালান বলেন সাল্লাম নবী ও সাল্লাল্লাহ আলি সাল্লাম আল্লাহ আল্লাহর নবী একটা জানা যা করলেন একদা ফা হাফেজ দুয়া এহি সেইদিন আমি তার দুয়া মুখস্থ করেছিলাম আল্লাহর নবী জানা যা একটি দুয়া পড়েছিলেন সেই দুয়া আমি মুখস্থ করেছি আমি বলি শোনেন সাহাবি বলতে লাগলেন সাহাবি বলছেন আল্লাহর নবী বললেন আল্লাহ হুম ফের্লাহু আল্লাহ তুমি তাকে ক্ষমা করো ওয়ারাহামহু তুমি তার প্রতি দয়া করো ওয়া ফেহি ওয়া হ তুমি তাকে মাফ করো তুমি তার প্রতি নিরাপত্তা অবতীর্ণ করো অক্রে নজুল লাহু তুমি তাকে দামি সম্মানী খাদ্য খেতে দাও অ তুমি তার থাকার জায়গা প্রশস্ত করে দাও অ তুমি তাকে ধুয়ে পরিষ্কার করে দাও কামা নাক্কাই তার আবি লাভে দানাস তুমি যেমন সাদা কাপড়কে ময়লা থেকে ধুয়ে পরিষ্কার করো অর্দলহু দারণ খয়ের মিন দুনিয়াতে যেই বাড়ি ছিল তার চেয়ে সুন্দর বাড়ি দাও আহরম খায়রান মিন আহলিহি দুনির যেই পরিবার ছিল তার চেয়ে সুন্দর পরিবার দাও খায়রান মিন যাও যে যে স্ত্রী ছিল তার চেয়ে সুন্দর স্ত্রী দাও অ্যাল হল যান তুমি তাকে জান্নাতে প্রবেশ করাও ওহে তুমি কবর তুমি তাকে কবরের শাস্তি থেকে বাঁচাও আমিন আযাবিন নার। তুমি তাকে জাহান্নামের শাস্তি থেকে বাঁচাও আল্লাহর নবী ওই মরা মানুষকে লক্ষ্য করে যে দোয়া পড়লেন সেই দোয়া আমি মুখস্থ করেছি সেই দোয়াতে একটা বাক্য আছে আল্লাহ তুমি তার প্রতি দয়া করো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন ইন্নালিল্লাহি মিয়া রাহমা আল্লাহর নিকটে ছিল একশতটি দয়া আনজাল মিন আর আহ মতন ওয়াহেদা বাই জিন্ন ইনসুল হাম মে আল্লাহ তালাতার একটি দয়া অবতীর্ণ করলেন জিনের মাঝে মানুষের মাঝে চতুষ্পদ প্রাণীর মাঝে হিংস্র প্রাণীর মাঝে ভাবে হায়তা তা একটি দয়ার ভিত্তিতে মানুষ পশু প্রাণী পরস্পরে ভালোবাসা দেখাই অবহা এতারা হামনা একটি দয়ার ভাগ পেয়ে প্রাণী মানুষ পরস্পরে দয়া করে থাকে একটি দয়ার ভাগ প্রাণী তা দেহা তার বাচ্চার প্রতি দয়া করে সম্মানিত দিনী ভাই বোন একটি দয়ার ভাগ পেয়ে গাভী তার বাচ্চাকে আদর করে চাটে একটি দয়ার ভাগ পে কুকুর তার বাচ্চাকে আদর করে ডাকে একটি দয়ের ভাগবে সাপ তার বাচ্চাকে আদর করে একটি দয়ার ভাগবে মুরগি তার বাচ্চাকে আদর করে ডাকে একটি দয়ার ভাগবে মানুষ তার ছেলে মেয়ে শতবার চুমা দেয় আদর করে কোলে নেয় 99টি দয়া আল্লাহ তাআলা 330 এর রহমান আল্লাহ তালা 99টি দয়ার রেখে দিয়েছেন নিজের কাছে এরহামু বিহা আলা ইবাদি ইয়াওম কিয়ামাহ এ 99টা দয়া দিয়ে আল্লাহ বিচারের মাঠে মানুষকে ক্ষমা করবেন। একটি দয়ার ভাগ যদি এমন হয় তাহলে 99টি দয়ার ভাগ কেমন হতে পারে? একটি দয়ার ভাগ যদি এমন হয় তাহলে 99টি দয়ার ভাগ কেমন হতে পারে? উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, قادم على النبي صلى الله عليه وسلم السبيو আল্লাহর নবীর নিকটে একদল বন্দী মানুষ আসলো। আটকা পড়েছে বন্দি হয়েছে অবেহে ইমরাহ অবি সেখানে ছিল একজন মহিলা তাহাল্লাব তাসীয়তা হা তার বাচ্চা না থাকার কারণে স্তনে দুধ বেশি হয়ে গেছে মনে হচ্ছে যেন স্তন থেকে দুধ ঝরে পড়বে তাসা এন অবস্থায় মহিলা ছোটাছুটি করছে কোথায় বাচ্চা পাওয়া যাবে বাচ্চাকে দুধ খাওয়াবে ফা সাবিয়ান ফিস হঠাৎ করে সে বন্দীদের মাঝে তার বাচ্চাকে পেয়ে নিয়েছে ফাখা জাথু মহিলা বাচ্চাকে ধরে নিয়েছে ফালসা কাথু বেবাত নেহা বাচ্চাকে পেটের সাথে জড়িয়ে ধরেছে ফার জাথু তারপর বাচ্চাকে দুধ খাওয়ানো আরম্ভ করেছে আল্লাহ নবী বললেন মা তারাও না হাজে সঙ্গী সাথী তোমরা এই মহিলার ব্যাপারে কি মনে করো আ তাত্রা ফিন্নারে এই মহিলা কি তার বাচ্চাকে আগুনে নিক্ষেপ করতে পারে সঙ্গীত সাথী কি বলতে চাও এই মহিলা কি তার বাচ্চাকে আগুনে নিক্ষেপ করতে পারে কুলনাল্লা আমরা বললাম জি না মহিলা তার বাচ্চাকে আগুনে নিক্ষেপ করতে পারে না তখন আল্লাহর নবী বললেন শুনে রেখ লাল্লাহ আর হাম আলা এবা দেহি মিন হাজি আলা দেহা দেহা এই মহিলা তার বাচ্চার উপরে যত দয়াশীল এই মহিলা তার বাচ্চার উপরে যত দয়াবান এই মহিলা তার বাচ্চার উপরে গুণ বেশি দয়াশীল মহিলা যেমন তার বাচ্চাকে জাহান নামে নিক্ষেপ করতে পারে না আগুনে নিক্ষেপ করতে পারে না আল্লাহ তার বান্দাদেরকে আগুনে নিক্ষেপ করতে পারেন না একটু দয়ার আশাধারী হওয়া দরকার ওমামা বাহেলি রাজি আল্লাহ তালান বলেন রাসুল সাল্লাহ আলু সাল্লাম বলেছেন ওয়া ধানি রব্বি আমার প্রতিপালক আমার সাথে চুক্তি করেছেন আমাদের নবী বলেন আমার প্রতিপালক আমার সাথে ওয়াদা করেছেন আমার প্রতিপালক আমার সাথে চুক্তি করেছেন আমার প্রতিপালক আমার সাথে ওয়াদা করেছেন আইয়ুদ্ খেলা উম্মাতি সাবুন আল্লাহ হেসাব আলাইহমাল আদা আমার উম্মাতের সত্তর হাজার মানুষকে তিনি জান্নাতে দিবেন যাদের হিসাব হবে না যাদের শাস্তি হবে না যাদের হিসাব হবে না যাদের শাস্তি হবে না যাদের হিসাব হবে না যাদের শাস্তি হবে না মা কুল্লা আলফিন না আলফ প্রত্যেক হাজারের সাথে আরো সত্তর হাজার প্রত্যেক হাজারের সাথে আরো সত্তর হাজার প্রত্যেক হাজারের সাথে আরো সত্তর হাজার আমার সাথে আমার প্রতিপালক চুক্তি করেছেন আমার প্রতিপালকের সাথে আমার চুক্তি হয়েছে সালাসা হাসায়তের মিন হাসায়তের রব্বি আমার প্রতিপালক বিচারের মাঠে তিন মানুষ জাহান্নাম থেকে বের করে জান্নাতে দিবেন আমার প্রতিপালক তিন মানুষ জাহান্নাম থেকে বের করে জান্নাতে দিবেন আমার প্রতিপালক তিনজলি মানুষ জাহান্নাম থেকে বের করে জান্নাতে দিবেন তাই তো শলব হাসার পন্ডিত ডক্টর শহীদুল্লাহ মাওলানা আব্দুল্লাহ আল কাফেল বলেছিলেন জনাব আল্লার হাত কি ছোট আল্লার হাত তো জাহান্নামের চেয়ে বড় যখন আল্লাহ তাআলা তার হাত দিয়ে জাহান্নাম থেকে মানুষকে বের করে জান্নাতে দিবেন যেহেতু হাত বড় কাজে জাহান নামে কোনো মানুষ থাকবে না সব মানুষ জাহান নাম থেকে বের হয়ে জান্নাতে চলে আসবে তখন কাফিয়াল মালানা আব্দুল্লাহিয়াল বলেছিলেন জনাব শুনুন আপনার কথা ঠিক একথায় ঠিক যে আল্লাহর হাত জাহান নামের চেয়ে বড়ো কথাই ঠিক যে আল্লাহর হাত জাহান নামের চেয়ে বড়। তবে মনে রাখবেন অন্তরে ইমান থাকবে না যার অঞ্জলিতা আসার সুযোগ হবে না তার অন্তরে ইমান থাকবে না যার জানা অঞ্জলিতা আসার সুযোগ হবে না তার অন্তরে ইমান থাকবে না যার অঞ্জলিতে আসার সুযোগ হবে না তার সম্মানিত দিনী ভাই বোন আমাদের নবী মোহাম্মদ সাল্লাহ আলী সাল্লাম বলেন আমার সাথে চুক্তি হয়েছে আল্লাহ আমার উম্মতের মানুষকে এইভাবে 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 জান্নাতে দিবেন আল্লাহর রহমত অনেক আল্লাহর রহমতের আল্লাহর রহমত থেকে নিরাশা হতে হবে না আল্লাহর দয়া রহমত আমরা পাব ইনশাল্লাহ এই আশা রেখে বাকি জীবন তাকে বলতে হবে রব্বিক ফিরহাম অন্তা খায়রুর রাহিমিন তুমি দয়া করো তুমি ক্ষমা করো আমি মাসান অন্তা রাহমর রাহিমিন আমি বড়ো বিপদে তুমি বড় দয়াবান আমি বড়ো বিপদে তুমি বড় দয়াবান সম্মানিত দিনই ভাই বোন আমি আলোচনার এক পর্যায়ে এসে আপনাদেরকে জানাই এতটুকু যে আমি আপনাদের সামনে কোরআন হাদিসের কথা ভিত্তিক আলোচনা করে থাকি সাথে সাথে আমার মনের স্বাদের কথা আপনাদের সামনে পেশ করে থাকি আমার মনে বড়ো স্বাদ এদেশের মাটিতে আমি যে কোনো মূল্যে অন্যতমানের প্রতিষ্ঠান গড়বই গড়বই ইনশাআল্লাহ সেটাই জামিয়া সালাফিয়া দুই সালের চব্বিশে আগস্ট রোজ মঙ্গলবার সকাল এগারোটার সময় জামিয়া সালাফের রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকার মাঠে বলেছিলাম আমার হাতে টাকা নেয় এ কথা সত্য এখানে প্রতিষ্ঠান গড়বে এ কথা সত্য ইনশাল্লাহ গড়বে গড়বে সেই জামিয়া সালাফের রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা এখন প্রায় পঞ্চাশ বিঘা জমির উপরে অবস্থান করে আলহামদুলিল্লাহ দুই হাজার সালের দুই হাজার সালের সতেরোই ফেব্রুয়ারি রোজ মঙ্গলবার সকাল রোজ বুধবার বিকেল সাড়ে চারটে পাঁচটার সময় জামিয়া সালাফের ডাঙ্গিপাড়া বাবার রাজশাহীর মাঠে বলেছিলাম আমার হাতে টাকা নেয় এ কথা সত্য এখানে প্রতিষ্ঠান গড়বে একথা সত্য ইনশাল্লাহ গড়বেই গড়বে আজকে আপনি দেখতে পাচ্ছেন ওখান থেকে তাকালে জামিয়া সালাফের শেষ মাঠ ওই দিকে লম্বাভাবে তাকাতে হয় প্রায় চব্বিশ থেকে পঁচিশ বিঘা জমির ওপরে জামিয়া সালাফে অবস্থান করে সাত থেকে আট একর জমির উপরে জামিয়া সালাফে অবস্থান করে যারাই দেখেন তারাই মনে করেন এটা চব্বিশ পঁচিশ বিঘা নয় মনে হয় এটা প্রায় পঞ্চাশ বিঘা আজকেও বড় বড়ো শিক্ষিত ডক্টরগণ উপস্থিত হয়েছেন যাদের বক্তব্য শুনেছেন আরও শুনবেন তারা বলছেন আব্দুর রাজিক সাহেব এ তো মনে হচ্ছে চল্লিশ পঞ্চাশ বিঘা জমি তা আমি বললাম ভাই জানা আমি তো কিনেছি আমি তো ভালো জানি বলে আমার মনে হচ্ছে আমি তো নিঃস্ব অসহায় মানুষ কচুর পাতার পানি কচুর পাতার উপরে আমরা চাঁপাই নবমগঞ্জের মানুষ রাজশাহী কচুর পাতার উপরে পানি থাকলে পানি টলমল টলমল করে কখন পড়ে কখন পড়ে আমি নিঃস্ব অসহায় মানুষ আমার কোনো দলীয় ক্ষমতা নেই আমার কোনো সাংগঠনিক ক্ষমতা নেই আমার কোনো বংশীয় ক্ষমতা নেই আমার কোনো ব্যক্তিগত ক্ষমতা নেই আমি কোনো তেমন অর্থ সম্পদ রাখি না নিঃস্ব মানুষ সৈন্যের ওপরে দাঁড়িয়ে আল্লাহর উপরে ভরসা করে জামিয়া সালাফের কথা বলে থাকি সম্মানিত দিনী ভাই বোন আমার এই কথার উপরে আপনাদের একটা ভিত্তি থাকা আন্তরিকভাবে আমি কামনা করি তারই ভিত্তিতে প্রথম যেটা বলবেন সেটা হলো এই আল্লাহ তুমি জামিয়া সালাফে কবুল কর দ্বিতীয় যেটা করবেন সেটা হচ্ছে এই যে আপনার টাকা ছাড়া জামিয়া সালাফে গড়ুক এটা আমি চাই না গড়ে যাবে এ কথাই ঠিক হয়তোবা যারা উপস্থিত হয়েছি অনেকেই টাকা দিনি কিন্তু হয়েছে তো এই মসজিদটা অবস্থান করে প্রায় নব্বই শতক জমির ওপরে সম্পূর্ণই কিনা এখানে তিন তলার কাজ চলছে প্রায় দশ কোটি টাকা এখন পর্যন্ত খরচ হয়েছে তিনতলার পিলারগুলি করা আছে তা আপনি দেখতে পাচ্ছেন তাহলে কেউ না কেউ পয়সা দিয়েছে এ তো আমার পয়সা নয় আমি তো নিঃস্ব মানুষ আমি কোথায় পয়সা পাব আপনি যদি না দিয়ে থাকেন না দেন তবু হয়ে যাবে কিন্তু আপনি বিভিন্ন আপনার পয়সা ছাড়া জামিয়া সালাফে গরুক এটা আমি কখনো চাইনি আমি সময় বলেছি অতিত লয়ের মহিলা যদি কুকুরকে পানি পান করিয়ে জান্নাত পেতে পারে পতিতালয়ের মহিলা যদি কুকুরকে পানি পান করিয়ে জান্নাত পেতে পারে তাহলে আপনি জামিয়া সালাফিয়া সঠিক আকিদের প্রতিষ্ঠানে দশ টাকা দান করে জান্নাত পাবেন ইনশাআল্লাহ এই আশা ভরসা নিয়ে আমি আপনাদেরকে দানের কথা বলে থাকি আপনাদের সামনে আমি কিছু বিবরণ পেশ করব তো সেই বিবরণের প্রথম অংশ বলে থাকি এখানে তো মসজিদ নির্মাণ হচ্ছে দেখছেন দেখেছেন দেখবেন সে এই দিকে উত্তর দিকে পশ্চিম কোনায় একটা একাডেমিক ভবন তৈরি হচ্ছে ছাদ হবে বলে প্রায় প্রস্তুত হয়ে চলেছে যাতে তিন হাজার ছাত্র একসাথে ক্লাস করতে পারবে নির্মাণের কাজ এখানে এইভাবে চলছে আর হাম জামে মসজিদের জন্য জামিয়া সালাফের রুবন নারায়ণগঞ্জ ঢাকায় দুইশো শতক জমি বরাদ্দ করা হয়েছে যার ভরাটের কাজ চলছে অচিরেই জামিয়া সালাফের উন্ন নারায়ণগঞ্জ ঢাকায় বায়তুল্হান জামে মসজিদ আরম্ভ হবে যার এক তালায় দশ হাজার মানুষ একসাথে সলা আদায় করতে পারবে ইনশাআল্লাহ ওই প্রতিষ্ঠান প্রায় পঞ্চাশ বিঘা জমির উপরে অবস্থান করছে বলে আমরা আশা করছি ইনশাআল্লাহ ওই মসজিদ লক্ষ্য করে ওখানে মেয়েদের একাডেমিক ভবন আবাসিক ভবন লক্ষ্য করে এই মসজিদে একাডেমিক ভবন লক্ষ্য করে দানের হাত প্রশস্ত করবেন কখনো সংকীর্ণ করবেন না আগামীকাল কথা হবে এখন এতটুকু কথা থাকছে যে মনে রাখবেন দানের ওপর দিয়ে পৃথিবীতে শক্তিশালী কোনো এবাদত নেই সলাপ নামাজ শুধু আপনার উপকার করে আর একজনের করতে পারে না শ্যাম রোজা শুধু আপনার উপকার করে আর একজনের করতে পারে না হজ শুধু আপনার উপকার করে আর একজনের করতে পারে না সম্মানিত দিনী ভাই বোন তাসবি তাহলে জিকির আজকার শুধু আপনার উপকার করতে পারে আর একজনের করতে পারে না কিন্তু যদি আপনি দান করেন বাপ মায়ের নামে দান করেছেন কবরের শাস্তি বন্ধ হয়ে যাবে আপনি দান করছেন বাপ মায়ের নামে আপনার বাপ মা পেয়ে যাবে আপনিও পাবেন তারাও পাবে আল্লাহর নবী বলছেন দান মানুষের পাপকে মিটিয়ে দিতে পারে পানি যেমন আগুনকে নিভিয়ে দিতে পারে। রাসুল সাল সাল্লাম বলেন দান আল্লাহর রাগকে ক্রোধকে মিটিয়ে দেয় অতএব এবাদতের জগতে সবচেয়ে শক্তিশালী ক্ষমতাধর এবাদত হচ্ছে দান